দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর ফ্রিজিয়ান জাতের বাচ্চাকে একটু তথ্য দিবে দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে ভিডিওটা হচ্ছে কিন্তু দুই পার্টে, এর আগেও একটা আমরা ভিডিও করেছি, এটা কিন্তু হাটের লাস্ট টাইমে, অর্থাৎ আপনাদের দেখাচ্ছি যে বেচা কিনাটা কেমন হলো। ভিডিওটা যে সময় আপলোড দিই আমরা, প্রথম পার্টে একটা ভিডিও আছে শুরুর দিকে একবারে, ওটা ভিডিও দেখে নেবেন, তাহলে মোটামুটি অনুধাবন করতে পারবেন যে বেচা কেনাটা কেমন হয়েছে। আর অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই হাটটা কটা থেকে শুরু হয়, মানে ভাই হাট কয়টা থেকে শুরু হয়?
হাট শুরু হয় আপনার এগারোটার পর থেকে, দশটার ভিতরে গরু
মোটামুটি দশটার ভিতরে গরু ঢুকতে শুরু করে, নয়টা দশটার ভিতরে গরু ঢুকতে শুরু করে দর্শক।
হ্যাঁ এই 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 হ্যাঁ,
আর বেচা কেনাটা মধ্যে বারোটা একটার ভিতর হয়ে যায় মূল বেচা কেনাটা, আর চারটা পর্যন্ত কিন্তু হাটটা থেকে যায়। আচ্ছা যাই হোক, এটা এটা কত যাচ্ছে মানে ভাই আপনার?
এটা চার দাঁত, চার দাঁত, দুইশো ষাট চাই,
চার দাঁত। কত কত বললেন তাহলে?
পাঁচ হাজার বলেছি।
পাঁচ হাজার একশো। এটা বাচ্চা তাই না? অল্প বয়সের বাচ্চা, তবে ষাঁড় বকনা বাচ্চা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
দুধ হবে,
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দুধ কতখানি আশা করেন?
ওরা বলতেছে আঠারো, আমি ধরে নিয়েছি চোদ্দ।
চোদ্দো ধরে নিয়েছি। এগুলো দুশো প্লাস কিনতে হবে, তেরো চোদ্দো লিটার জেনুইন দুধ যদি হিসাব করা যায় মোটামুটি বডি আছে।
গরুর বডি আছে না, গরু ভালো না।
দুই দাঁত মনে হয় না?
এ বাসির লাগা দাও, বাসির লাগা দাও।
দুই দাঁত বয়সের গরু একটা। আচ্ছা এই ভাইটা একটু দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন সবাই?
খুব একটা ভালো লয় ভাই। আজ
আজকে একটু পাটি বেশি না কম? পাটি কম, পাটি কম, গরুর আমদানিটা বেশি।
পাটি
কয়েক হাটটা তো ভালোই করলেন, সেই তুলনায় একটু বাজার পড়ে গেল।
হ্যাঁ
এটা বেটা না বেড়েছিল আপনাদের হাটে?
বিটি বাচ্চা
বকনা বাচ্চা। গাভীর দুধ কতখানি আছে ভাইয়া? এটা বিশ লিটার দুধ।
দুবারে বিশটে।
আচ্ছা আমরা পাবনাদের মতো গরু জুম করে দেখাবো না দর্শক, মোটামুটি রিয়েল যে গরু সেটা দেখতে পাবেন ভিডিওতে। বিশ লিটার।
আপনারা তো বাট পার বাট পার।
হ্যাঁ না বাটপার বলা যাবে না, ওরা ব্যবসা করে খায় খাক ওদের মতো। বাচ্চা এই যেটা কত চাচ্ছিলেন আপনারা এটা?
দাম দুশো ষাট ভাই,
দুশো ষাট। কত পর্যন্ত দাম লাগে?
দুশো বিশ পর্যন্ত দাম বলেছে ভাই।
আচ্ছা অনলাইনের জন্য কত নিতে পারবেন এটা?
অনলাইনের জন্য একদম পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ,
না এত চাইলে হবে না, একটু শর্ট করে কম।
দুশো পঁয়ত্রিশ হলে বেচবো ভাই,
পঁয়ত্রিশ নিচে আসবেন না,
তিরিশ হলে বেচবো।
তিরিশ।
হ্যাঁ হ্যাঁ কত?
আরও কত বলার সুযোগ আছে এর মধ্যে? আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven one four zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
জি আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটির সন্ধান পাবেন। আর এনারা গরু ধরে থাকে, ইউজ পরিমাণে গরু থাকে কিন্তু কালেকশনে।
দুই চার বিশটা আলা আমার আমার খামারে পাবি, দুই চার বিশটা।
দুই চার বিশটা যদি কারো প্রয়োজন পড়ে দেখে শুনে থাকে নিয়ে যেতে পারবে।
থাকে খাওয়া দাওয়া করে গরু নিয়ে যাবি গাড়ি টাড়ি।
তিন দিন পর্যন্ত দেখে, চার দিন পর্যন্ত দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ চার দিন দেখবি।
আচ্ছা এটা জেনুইন দুধটা কতখানি দিতে পারবেন? এটা পনেরো লিটার।
জানুয়ারি পনেরো।
আচ্ছা পনেরো লিটার পাবেন দর্শক, অনেকে বিশ লিটার পর্যন্ত শোনাবে, কিন্তু জেনুইন বয়সে ভালো, পনেরো লিটার পর্যন্ত দুধ আছে।
হ্যাঁ
দুই দাঁত তো মনে হয় না?
আর দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা বাচ্চা ছিল এটি, বকনা বাচ্চা। বাচ্চা হবে তো তিন চার দিন হবে।
শুক্রবারে বাচ্চা দিছে ভাই।
শুক্রবার, আজকে সোমবার, তিন দিন হচ্ছে বাচ্চার বয়স। যাই হোক মোটামুটি ভাইয়ের কন্যাকে নিতে পারবেন। এই যে একটা মানে ভাই দেখছি এই পাশে, দেখা যাচ্ছে চলছে কিন্তু এখনো।
দুধ আছে গরুর,
পাট তো সেই
ধার ভালো আছে গরুর,
তার বারো বেডি বাচ্চা, বেডি বাচ্চা। এটা কত কত দাম লাগাইছেন আপনি শুনে?
পাঁচ হাজার বলেছি, দুশো পাঁচ
পাঁচ। আর ওনারা চাইছে
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছে, দুশো পাঁচ।
গরু পিছাড়ি ভালো।
এটা দেখালাম, এটা দেখাচ্ছি মানে ভাই গরু তো ভালো আজকে, সুন্দর সুন্দর করেছে। এটা গরু ভালো, পনেরো লিটার জেনে দুধ বলছে দর্শক এনারা। এটা দেখ
এটা বয়স কি?
হাটটা ফাঁকা হোক।
বয়স কি? কি দাম? দুধ কটা কত কতটুকু হবে? দুয়ে দিবি কতটুকু? কত দাম নিবি কত? একবারে সত্তর দেবো, দা এক লাখ সত্তর দিবি? দুইশো তিরিশ ভাঙা হবে না? ব্যাস। ওই বড় গরুটারও দাম দিচ্ছে, এই যে বড় গরুটা গাইতে কি গরু দেখছেন এটা?
হ্যাঁ দেখাচ্ছি ওটা। এই খাইছে রে, খাইছে রে, খাইছে খাইছে রে, খাইছে রে, একবার দুধ সব শেষ।
এত লোক ধরছে চারিদিক থেকে লোক।
হ্যাঁ, বড় গরু সবাই দেখে দর্শক, ইচ্ছুক জনতা, দুধ টুধ সব শেষ। এটা কি শুধু মানুষ দেখতেছে মানিক ভাই?
দুইশো চল্লিশ চাইছে, আমি দুইশো সত্তর বলেছি।
তিনশো চল্লিশ, দুশো সত্তর।
হ্যাঁ, কাছে যাওয়া যাচ্ছে না মানে দুই, এই দেখেন, দেখেন দুধ দেখেন, যাবে না মানে এটা পিছনে দুনিয়ার লোক, এই দেখ
গরু কাছে যাওয়া যাচ্ছে না দর্শক, এই যে এক বালতি, এক বালতি এক বালতি ফেলে দিয়েছে, আরও দুধ আছে, টানা টানা আছে।
আরো পাঁচ কেজি দুধ ফেলেই দিল। এই পুষলে না, গরুর দুধ আছে ওটা
যাই হোক, আমরা একটু মাঝারি সাইজের কিছু দেখাবো আপনাদের। এই পাশে
দেয় না। তিনশো পাঁচ চাই, খালি তিনশো পাঁচ চাই।
তিনশো প্লাস বেচা কেনা হবে না ওটা, যে গল্প।
না চাই চাই কি করবেন আর
আর নিচে সব মাঝারি। আচ্ছা
না চাচা,
দর্শক, এটারও দাম দেওয়া হয়েছে। ভাজিটা বয়স কেমন? ছয় দাঁত, সঙ্গে বকনা বাচ্চা। এটা কত দেওয়া হয়েছে অনেক ভাই?
দুইশো চল্লিশ বলেছিলাম।
আর চাইছে কত পঁচাশি, দুশো পঁচাশি, চল্লিশ দাম।
পঁচাশি চাই, দুইশো পঁচাশি চাই। আমার মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের খরিদ্দার ছিল ইনশাল্লাহ। গ্রাম থেকে গরু কিনছি, গ্রামে গ্রামে গরু কিনছি দুইটা।
গ্রাম গ্রাম থেকে কিনেছে পঁচিশটা।
হ্যাঁ জি ইনশাল্লাহ কালকে দেখাবো, কালকে চলে যাবে ইনশাল্লাহ।
ওগুলো তো দেখা যাবে ভিডিও শেষে, আজকে যাচ্ছে না তাহলে।
না কালকে যাবে।
দর্শক আমরা এই ভিডিওটা আজকে আপলোড দিব না, অর্থাৎ যখন দেখতে পাবেন আপলোডটা কিন্তু কালকে আমরা ফিনিশিং একটা দিয়ে দিব আপনাদের মুন্সিগঞ্জের কালেকশনগুলি সহ।
জি জি
আর এটা একটা দাম দেওয়া হয়েছিল, তাহলে হাটেও পিটাইছেন অনেক, হাটের গরু হয়নি, গ্রাম থেকে নিয়ে দিয়েছি।
জি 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 জি।
তবে গ্রামের কালেকশনগুলি এক নজরে দেখাবো আপনাদের।
আমি তো আমরা তো গ্রাম থেকে কালকে গরু কিনছি, কেনার পরে করছে যে হাটে যাবো চলো, যদি দুই একটা হয় ওখান থেকেও নিবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই ছিল আজকে হাটের হাটের তথ্য।
এখানে এসে গরু হচ্ছে না, বড় গরু।
আমরা মানিক ভাই কালেকশনগুলি দেখানোর জন্য আমরা যেগুলো নিয়ে কথা বলছিলাম গতকালকে হাটে, সেগুলো কিন্তু অলরেডি উড়ে যাচ্ছে। এই মানিক ভাই, এগুলো কি দোয়া হয়েছে?
হ্যাঁ এটা দুই দিন দেখছি, এটা দুয়ে, ওটাও দেখছি এটাও দেখছি।
এটা মানে খামার থেকে দেখে উঠে নিয়ে আসলেন।
জি জি।
দুই দিনে কত কেমন আসে রেজাল্ট?
এটা সতেরো লিটার হয়েছে দুইবারে।
মানে একই রেজাল্ট বারবার দেয় সতেরো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বাচ্চা কি ছিল?
এটা বেটি বাচ্চা,
বকনা বাচ্চা। আর ওটার ওটা
ওইটা আর ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাগুলো একটু দেখানো তো মুশকিল হয়ে যাচ্ছে। এটা এটা গাড়ি কে দিল? এত ছোটো গাড়ি? হ্যাঁ মানিক ভাই,
গাড়ি চার চাকা গাড়ি তো এটা।
চার চাকা দিয়ে কী করবেন বডি না থেকে? চাকা না একশোটা লাগালো, সমস্যা কই?
হ্যালো রান ভাই,
আচ্ছা, এই যে অল্প বয়সের একটা বাচ্চা। এ মানিক ভাই, বাচ্চা টান খাইছে।
এই তো গাড়ি
এ এ শোনেন, বাচ্চা টান লাগছে, বাচ্চা টান লাগছে, এই ছোটোটা টান লাগছে, ছোটোটা টান খাইছে।
হোটেলে ফাঁকি ও ফাঁকাতে রাখছে, ফাঁকাতে টান লাগে না।
বাস কে করে টান লাগে নাই?
না এমনি এমনি
দইটা আরেকটু ঢিল দেন, এই দিকটা খুলে ঢিল দেন। ছোটো বাচ্চা না, এই যে এখন আরামে আছে। গায়ে যত মাসি ওর।
মাসি গায়ে গরু যখন উড়ে, এটা সাত দিন হয়েছে,
এটা কয়দিন বয়সে বাচ্চা এটা? সাত দিন। এটা বাচ্চা এটা?
গাবা দুধ ফেলে দিচ্ছে।
আচ্ছা, এখনও জরায়ুতে ব্লাড তো ভাঙে।
হুম এটা ছয় দাঁত, আর ওইটা আগর, তবে দুইটা দাঁত কেবল দিয়ে যাচ্ছে।
বয়স কেমন ছিল এটা? ছয় দাঁত। ওটা ওটা দুই দাঁত হচ্ছে। এটা কত কিনা এটা আপনাদের?
এটা হলো দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। আর ওইটা দুই লাখ পঞ্চাশ।
ওইটা পঞ্চাশ। জি
যাচ্ছে টাঙ্গাইল বড় ভাইদের।
জি।
ভাইরা কই গেল তাহলে?
টাঙ্গাইল না, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের ভাই। আচ্ছা, এটা বকনা, পাশেরটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। দুটাই দুই লাখ প্লাস। এটা আড়াইশো বলছে, ওটা চল্লিশ বলছে। এটা কিন্তু বয়সে দু দাঁত এখন হয়নি, কেবল দাঁত উঠতেছে, পড়ছে আর কি। আর ওটা, আর এটা কিন্তু ওটা ভালো, এই গাড়িটা ভালো, দুটাই ভালো, এই গাড়ি ভালো। মুন্সিগঞ্জের ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? কই এত ব্যস্ততা আজকে আপনাদের?
অনেক ব্যস্ত ভাই। কাল থেকে খরচ কেনাকাটা এটা সেটা করতেছে, টুকিটাকি নেট গেট হাবি জাবি।
গতবারও তো এসে হাঁস নিয়ে গেছিল, এবার কি কিনলো অতিরিক্ত?
ভেড়া কিনছে দুটো, ভেড়ার ভিতরে আছে, এই যে গাড়ির ভিতরে ভেড়া।
ভেড়াগুলা কই? আর ওটাই দিছে? কই কই?
কই রে ভাই? ও আচ্ছা আচ্ছা, দুই পিস ভাড়া কিন্তু কিনা হয়েছে। সবগুলো যাচ্ছে মুন্সিগঞ্জ।
আমার নাম তো না।
বিশাল বাজারের গরু তো সবগুলো।
জি, বড় গরু সব বিগ।
হ্যাঁ, এগুলো কি দুদিন দেখেই কিনা হয়েছে?
জি জি জি
আজকে ওটা নিয়ে আসলেন। ওটা ওটা দুধের রেজাল্ট কীরকম? ওই সাদাটা কীরকম?
ওইটারও দুধের রেজাল্ট আছে ভালো। গাবা দুধই ফেলে দিচ্ছে চোদ্দ পনেরো করে, তাতে বোঝা গেল যে পনেরো ষোলো দুধ হবে।
পনেরো ষোলো। আর এটা সতেরো করে হাটে।
জি, ওটা বলেছে বাইশ হয় দুধ,
আচ্ছা আচ্ছা,
মানে যারা যার বাসায় ছিল।
জেনুইন পাবে তো এটা মানিক ভাই?
জি জি হবে ইনশাল্লাহ, হবে।
জেনুইন তো এরকম পাবে নিয়ে গিয়ে। আচ্ছা, যাচ্ছে মুন্সিগঞ্জ, এরকম সহযোগিতা দেওয়া যাবে।
মুন্সিগঞ্জ। জি ইনশাল্লাহ।
নাম্বারটি দিয়ে দেন একটু।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. অনেকেই বলছে যে দালালি টাকা খায় হাটে।
না, আমরা ওগুলো খাই না।
এটা প্রতিদিন তো একটা কমান্ড আসে, একজন বাজে কমান্ড।
জি, ওই কমান্ড যারা আসে, যারা ওই যাই খাই তাকে দেখ কমান্ড, আমাদের আমরা খাই না, আমাদের দিয়ে লাভ নেই।
যে যে পাশে মানে চুরি করে এক পাশে, দোষ হয় সবার, এই হলো অবস্থা।
দোষ হয় সবার, এই হয়েছে ঘটনা।
হ্যাঁ,
বড় মাছের খাই বেশি আর ছোট মাছের নাম হয় কম।
ওই গু খায় আর যে গল্প, তাই না?
জি জি,
সব মাছ গু খায়, চ্যাং মাছের দোষ হয়। গরু কাগজ কিন্তু স্থানীয়ভাবে করে নেওয়া হলো দর্শক এখানে হাট থেকে। এটা কি মানিক ভাই?
এটা হাসিল চালান চালান।
ও আচ্ছা, মানে গ্রাম থেকে ওটা তো এই জন্য বাইরে থেকে হাট থেকে করে নিয়ে গেল, যেহেতু রাস্তাঘাটে পুলিশের ব্যাপার থাকে একটা।
জি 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 জি, বিরামপুর হাট থেকে নিলাম আর। জি
পুলিশ মানে হয়রানি দর্শক, এরা জনগণের কখনো বন্ধু হতে পারবে না কিয়ামত পর্যন্ত।
হ্যাঁ, যারা খারাপ তারা খারাপই, যারা খারাপ তারা খারাপই।
হ্যাঁ, না না, বাংলাদেশে খারাপ বলতে কোনো ভাষা নেই, সাদা কালো একই বাংলাদেশে।
না না না, ওই তো
বিশেষ করে অপরাধীরাই মুক্তি পায়। হ্যাঁ, অপর অপরাধীরাই মুক্তি পায় আর নিরপরাধায় ফাঁসে যায়।
ওই যে একজনের জন্য সবারই দোষ, একজনের জন্য সবাই খারাপ, খারাপ দোষ করে একজন, নাম হয় সবার।
যাই হোক, মাইন্ডে নিবে না, কারো মাইন্ডে লাগলে বাস্তবতা এটাই সত্য। এটা গরু খাম হবে না এবার কোন দিকে জ্বালা।
ধরেন আপনি হাত লাগান, দেখাই দিতেছেন, হাত লাগাইবেন না, হাত লাগান। ভাই ওনারা আমি সামনে যাই ভিতরে পাঠাই দিব না। হ্যাঁ নাই ভাই, আপনার তো এমনি শরীর অসুস্থ হলে পাকড়া দরকার, আপনি ভিতরে যান, পরে পরে ভিতরে যান। যান ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া রাখেন সবাই। আচ্ছা ভাই, আসি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
দোয়া করেন ভাই।
কি অবস্থা অনেক ভাই, বিদায়।
জি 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 ইনশাল্লাহ।
এখন তো আস্তা মজা হাটে যাবো, আস্তা মজার ভিডিও হবে, যোগাযোগ করতে আসতে পারবে। একটা নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven zero six eight double six five three seven.
G G ঠিক আছে।